Hello সবাইকে, এলাগিরি ডে টুতে তোমাদের সকলকে স্বাগত। ডে ওয়ানে কিন্তু রাত্রিবেলাতে আমরা এই সমস্ত খুচুর মুচুর এবং ম্যাগি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, কারণ এই যে ভোরবেলা চারটের সময় উঠে কিন্তু আমরা রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি সানরাইজ দেখতে। আর এই সানরাইজটা কিন্তু ভীষণ মজার একটা কাহিনী হতে চলেছে, যে শুধু দেখতে থাকো, মানে এত মজা হয়েছে যে কি বলবো। প্রথমেই সানরাইজ দেখতে যে বেরোলাম রাতের ঘুটঘুটে অন্ধকারে, মানে আমি এবং আমার মতো যারা নর্থ বেঙ্গলের, তারা কিন্তু হিল স্টেশনে গেলে সানরাইজ দেখেই থাকি আমরা, এবং এটা আমাদের কাছে ভীষণ নর্মাল। কিন্তু এই সাউথ ইন্ডিয়াতে এসে আমি দেখলাম যে আমরাই শুধু, মানে গোটা রাস্তাতে এই যে চারটের সময় অন্ধকারে আমরাই শুধু, এমন Confusion যে দেখতে পাচ্ছ লিটারালি ফোনে চেক করা হচ্ছে যে আমরা সঠিক দিকে যাচ্ছিও তো, নাকি আমরাই মানে ভুল রাস্তায় চলে গেছি, বাকিরা হয়তো অন্য রাস্তায়।
No one is here. It's only us.
কিন্তু না, সমস্ত রকম রিসার্চ করার পর আমরা বুঝতে পারলাম যে না, আমরা সঠিক জায়গাতেই আছি এবং আমরাই শুধু আছি। তো গাড়ি থেকে বেরোলাম, হালকা হালকা আলো ফোটা শুরু করেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি যে অলরেডি রাত, এখনও পাহাড়ের উপর থেকে আমরা খানিকটা উপরে উঠে এসেছি পাহাড়ের, অবশ্যই সানরাইজ দেখবো যখন, নিচে দেখতে পাচ্ছ লাইটস চলছে। তো ফাইনালি হাঁটতে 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 অন্ধকারের মধ্যে গেটটা যখন দেখলাম, এই যে নাভালুর ভিউ পয়েন্ট গেট, এই সরি নীলাভুর, সো এই নীলাভুর ভিউ পয়েন্ট গেটটা দেখার পর মানে মনের মধ্যে একটা শান্তি হচ্ছিলো, মনে হচ্ছিলো যে না, মানে ফাইনালি আমরা সঠিক রাস্তায় এসেছি। গোটা রাস্তায় কেউ নেই, আমরা তিনজন আর আমাদের ড্রাইভার যে আঙ্কেল ছিল সে। আর এই হচ্ছে ওয়াচ টাওয়ার, যার নিচ থেকে দাঁড়িয়ে আমি হাত নাড়ছি। আর এই ওয়াচ টাওয়ারে এখন উঠবো। এইবারে হচ্ছে সেকেন্ড ট্র্যাজেডি। সেকেন্ড ট্র্যাজেডি হচ্ছে এই যে সকাল চারটের সময়, মানে সকালও বলে না, ভোর চারটের সময় উঠে কষ্ট করে এই যে আমরা এলাম একা, তাও আবার কেউ নেই, গোটা সিনে কেউ নেই, দেখতেই পাচ্ছ গোটা ওয়াচ টাওয়ার পুরো ফাঁকা খাঁখা করছে যাকে বলে, সানরাইজ দেখবো জন্য। কিন্তু আমাদের এত সুন্দর কপাল যে আকাশ মেঘে সুন্দর ঢাকা, দেখতেই পাচ্ছ সানরাইজের মানে কোনো রকম রাইজই দেখা যাচ্ছে না, শুধু আলোর আভা বোঝা যাচ্ছে, সানরাইজ তো একেবারেই দেখা যাচ্ছে না।
Hey. We are the dumb one. We came and we didn't see. Let me show you. Look at the breeze.
তো ফাইনালি সানরাইজ যতই ফ্লপ হোক না কেন, ট্রেকিং এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ ছিল। আর স্পেশালি ওই রাত্রি চারটের সময় ওই ভয় ভয় মনের মধ্যে নিয়ে যে একটা এক্সাইটমেন্ট এবং অ্যাডভেঞ্চার না, এটার মজাই আলাদা। এবার বাড়ি ফেরার রাস্তায় কি দেখলাম দেখাই, বাড়ি না হোটেল। ময়ূর দেখো কাকশালিকের মতো নর্মাল উড়ে বেড়াচ্ছে, চারটে অলরেডি বসে রয়েছে, এই যে আর একটা আসলো। মানে এইটা আমি ফার্স্ট টাইম দেখলাম এইভাবে ময়ূর উড়ে বেড়াচ্ছে।
So I am ready. My luggage is ready and they are getting ready. This is the morning update after the sunrise, which was completely flop <laughs> because of the cloud. Because, but yeah. So now after trekking, after so much adventure, we are getting ready for the second time. Now we'll have breakfast and we'll go out for the next destination. So let's have breakfast and let's go.
I like this blush so much. This creamy one.
Finally breakfast complete করে সব কিছু প্যাকিং করে আমরা চেক আউট করে বেরিয়ে পড়লাম আমাদের নেচার্স পার্কের উদ্দেশ্যে, আমাদের পরবর্তী স্পট। আর রাস্তায় দেখলাম কোকোনাট ওয়াটার, কোকোনাট ওয়াটার খাবো না, এটাও কি আবার হয় নাকি সাউথে এসে তাও। আর ডাবের জল খাওয়ার পর আমাদেরকে ওই আন্না মানে ওই আঙ্কেলটা বললো যে এইভাবে ছুঁড়ে ওই পারে ফেলতে হবে প্রাচীরের, মানে ওই পারে কি না জেনেই আমরা ছুঁড়ে ছুঁড়ে ফেললাম, কারণ ওটাই নাকি ডাস্টবিন, উইয়ার্ড। আর ফাইনালি এই যে চলে এসেছি নেচার্স পার্কের গেটে। এখানে per person fifteen rupees, fifteen রুপিসে তোমরা কি পাবে? শুধুই নেচার আর নাইস নাইস পিকচার্স আর জাস্ট পিকচার্স, প্রচুর সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড, তো এনজয় করো।
লাঞ্চ করে নিয়ে চলে এসেছি আরেকটা চমক দেখাতে তোমাদেরকে, প্রকাশ সিল্ক অ্যান্ড শাড়িজ, যেটা কিন্তু একটা ম্যানুফ্যাকচারিং শপ কাঞ্চিপুরমে। হ্যাঁ, কাঞ্চিপুরমেরই কিন্তু বিখ্যাত কাঞ্চিভরম। এখানে ফার্স্টে ঢুকেই আমাদেরকে ওয়েটিং এরিয়াতে ওয়েট করতে হলো। জাস্ট ইম্যাজিন, এত বড় শপ যে ওয়েটিং এরিয়াতে ওয়েট। কিন্তু ওয়েট করার পর যখন বেরোলাম, এইবারে দেখলে চক্ষু আরও ছানা বড়া হবে। ম্যানুফ্যাকচারিং দোকান বুঝতেই পারছো, এই যে মাটিতে জাস্ট বসে যাও আর শাড়ি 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 শাড়ি, গাদ্দা গাদ্দা শাড়ি, যেইটা খুশি টান দাও আর দেখো। এবং এই রকম হচ্ছে ম্যানুফ্যাকচারিং দোকান, কিন্তু এইরকম হয় এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। আর আমি এতগুলো শাড়ি নিয়ে নিয়েছি, ভীষণ হ্যাপি, ভীষণ এক্সাইটেড, আর ফাইনালি ট্রিপটাকে এন্ড করার জন্য রেডি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে আমাদের এই দুই দিনের দারুণ মজাদার জমজমাটি মস্তি যাকে বলে, সেরকম একটা ট্রিপ ছিল আমাদের এই এলাগিরি ট্রিপ, যেটা আমি সারা জীবন মনে রাখবো এবং চেরিশ করবো। ডে ওয়ানটা মিস করে থাকলে দেখে নিও, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।